কেন বাংলাদেশে কবরে যেতে হবে না? এক তরমুজ সাদা হয়,
বারোটা লেবুর দাম দুশো বিশ টাকা, আমি দুশো বিশ টাকা দিয়ে মালটা কিনতে পারবো।
সাদা কি তরমুজ হয় নাকি? সাদা তরমুজ হয় না? না না, আপনি বলেন যে লাল কম আর বেশি, আপনি সাদার কথা বলেন তো।
এ তরমুজটা আর
এত এত চালু হয়েছেন কেন? এত চালু কেন? বাংলাদেশে কবরে যেতে হবে না? এক তরমুজ সাদা হয় নাকি লাল কম বেশি হয়? কি বলেন এগুলো? এগুলা কি বলেন এগুলা? শোনেন, মৃত্যু চিন্তা করেন, মৃত্যু চিন্তা করেন। এরা প্রতারণা করতেছে। এই যে তাদের বাক্য, এই বাক্য টোটালি যারা একটু সেন্স আছে তাদেরকে বুঝতে হবে যে আমাদের সাথে একটা প্রতারণা করতেছে। কিন্তু এখানে তো রিয়াল মানুষ বলতে কেউ নাই, রিয়াল বিজনেসও নাই, রিয়াল মানুষের চিন্তা ভাবনাও নাই, কিছুই নাই। কারণ আমরা তো একটা অসভ্য দেশে বসবাস করি, যে দেশে কোনো নিয়ম কানুন বলতে কিচ্ছু নাই। আমরা সব মানুষ মানে এলোমেলো হয়ে গেছে।
বারোটা লেবুর দাম দুশো বিশ টাকা, আমি দুশো বিশ টাকা দিয়ে মালটা কিনতে পারবো, হয়তো একটু কম পাবো, আটশো গ্রাম পাবো। কিন্তু এইটা কি এইটা কি এই দাম হওয়া উচিত? ওরে বললে ও বলে ওই আড়তে যান, আড়তের বলে জমিতে যান, কিন্তু আমরা ভালো করে জানি জমির দোকান, জমির মালিক, ফসলের মালিক এই দাম পায় না।
বলি কি লাভ হইবে বলেন তো?
ক্ষোভটা ওনারা পাচ্ছে।
করে কোন অনেকে এটাই সমাধান করবো। ক্যামেরা করে যে আপনি আমার কথা শুনেন, ক্যামেরা করে যে ক্যামেরা দাম বাড়াই যায় তো।
শুনেন শুনেন, কারো না কারো ক্ষোভটা আমাদের দিতে হবে।
আরে মিয়া যুক্তি ধরেন, ক্যামেরা করে তারা, এরা কোনো রাস্তা থেকে ফুটপাত থেকে লুটপাট করে খাইতে আসে, তো দোকান বসাইতে আসছে, এটা রিপোর্ট দিতে পারছে।
চেষ্টা করতেছে, চেষ্টা করতেছে, ক্যামেরা দোষ না তো। শুনেন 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 শুনেন, আমি আপনার কি বলছি আপনি তো শুনেনই নাই, আপনি তো শুনেনই নাই।
শুনেন আপনি কথা শুনেন, ক্যামেরার সামনে কথা বলেন।
বলতেছি ও বলবে আমারে যে আড়ত থেকে যান, আড়তদার বলবে আমি জমির থেকে নিয়ে আসছি।
আমি আমি শুনি, এটা এটা আশি টাকা আমিও কিনতেছি, কিন্তু আপনি ক্যামেরার লগে কথা বলেন, আমার লগে কথা বলেন যে এই যে দোকানপাট বসাইছে, দোকানপাট বসাইছে যে রাস্তাঘাটে, এগুলা কোনো সমাধান করছেন? ক্যামেরা করে কি দেখেন টিভিতে তো প্রতি রাতে দেখি, যারা ঘুষ খায় তারা কিন্তু গাড়ির কাছে গেছেন যে আপনি এত বাজার করলেন কোথার থেকে টাকা পাইলেন? আমার বাসার সামনে দুইজন কাস্টম অফিসার তৃতীয় শ্রেণীর ছয়তলা বাড়ি করলো কেমনে? এগুলা করেন না, এগুলা বন্ধ করে দেন। আমরা আমগুলো চুষি খাইবো, আমগুলো চুষি খাইতেছে জিনিস বা আমগুলো চুষি খাইতেছে না।
জিনিস তো পাওয়া যায় না ভাই। লেবুর দাম কেমন?
লেবুর দাম তো আমি কিনি
তাহলে খবর লন না কে?
কিনা তারা কথা, আমি তো লেবু কিনি নি আশি টাকা বলছি। আমি ওনাকে ক্যামেরা বলতে চাই না, উনি ক্যামেরা আগে দিচ্ছে। আমি কি কথাটা বলছি ঠিক বলছি? যে গাড়িতে যান, যারা গাড়ি নিয়ে আসছে বাজার করতে, তাদের গাড়িতে বাজারটা কি কি ইনকামে করছে, কি ইনকামে এই বাজারটা আমার নিতে বস্তা বস্তা। আপনি জানেন একজন তো দৌড়াইছে, আরেকজন।